2024 সালের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে আজকে আমরা এক নতুন বাংলাদেশে দাঁড়িয়ে আছি। এই 24 সালের অভ্যুত্থান কত বড় যে একটি বাংলাদেশের ইতিহাসের ঘটনা, বহুল ঘটনা, আমরা যারা এটার সরাসরি প্রত্যক্ষদর্শী ছিলাম তারা আমরা খুব ভালো করে জানি। আমাদের চোখের সামনে লাশ পড়েছিল, বুলেট মাথার এক পাশ দিয়ে বিদ্ধ হয়ে আরেক পাশ দিয়ে বের হয়ে গিয়েছে। চিৎকার, খুশির অশ্রু, সেটা পুরো বাংলাদেশের তরুণ প্রজন্মকে, এই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিল তাদেরকে একটি নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে কাজ করার স্বপ্ন দেখিয়েছিল। আমরা আমাদের জায়গা থেকে মনে করেছি যে একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন হওয়া সম্ভব। তাই আপনাদের কাছে অনুরোধ, যারা এই ধরনের নোংরা কালচার গুলো চালাচ্ছে তাদের বিরুদ্ধে আপনারা কথা বলুন। আজকে আপনার বিরুদ্ধে করছে না, একদিন আপনার বিরুদ্ধে ভালো কিছু বয়ে আনবে না। আপনাদের বিরলে মামলা বাণিজ্য চলে। নেতা সে হোক কোন সরকারি কর্মকর্তা কর্মচারী, হোক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, তাদের বিরুদ্ধে আপনাদেরকে একসাথে দাঁড়াতে হবে। শুধুমাত্র বাংলাদেশের বড় বড় শহরগুলোতে একটা আন্দোলন হলে দেশের পরিবর্তন সম্ভব নয়। ভালো যদি নেতা খুঁজেন তার আগে ভালো ভোটার হতে হবে। বিবেকবোধ সম্পন্ন যদি নেতা খুঁজেন তার আগে বিবেকবোধ সম্পন্ন ভোটার হতে হবে। নিজের বিবেককে কয়েকটা টাকার কাছে, কিছু সুযোগ সুবিধার কাছে, একজন নেতার কাছে, একটা দলের কাছে, একটা মার্কার কাছে বিক্রি করে দিয়ে যদি এলাকার ভালো খুঁজি, এলাকার ভালো হওয়া কোনোদিন সম্ভব নয়। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে একবারের জন্য বলিনি আমাদেরকে অন্ধভাবে সমর্থন করুন, সবাইকে বাদ দিয়ে আমাদেরকে ভোট দিন, আমরা এটা বলিনি। আমরা স্পষ্ট করে বলি, ভালো মানুষ সে যে কোনো দলের হোক না কেন, সে যদি আপনার এই উপজেলার একটা জেলার ক্ষমতায় আসে তাহলে আলটিমেটলি ভালো কিছু হবে, যেটা সবার জন্যই ভালো। কিন্তু খারাপ মানুষরা যদি আসে তাহলে সে যত বড় দলের দিনের আধারে তারা ভাববে এক একজন সাধু সন্ন্যাসী, রাতের আধারে ওই সিন্ডিকেট মাদক যারা চালায় তাদেরকে ডেকে তারা ঠিকই ভাগ গুনে নেয়। আপনারা একটা জিনিস মনে রাখবেন, যদি এটা মনে করেন যে ওই রকম কোন দলের বড় পদধারী কেউ এই মাদকের ব্যবসা চালায়, আমি তো চালাই না, আমি তো ভালো আছি, ওর মতো চালাক, এখানেই শেষ নয়। ওই যে মাদকের ব্যবসা চলে, ওই মাদক কিন্তু একদিন আপনার এই বাজারে আসবে, আপনার সমাজে আসবে, আপনার পরিবারে আসবে, আপনার ঘরে আসবে।
আপনি হয়তো জানেনও না, আপনার অজান্তে আপনার সন্তান কোন একটা স্কুলের এক কোনায় গিয়ে তার খারাপ পথে যাওয়া বন্ধু বান্ধবের সাথে মাদক সেবন করছে। তাই আপনাদেরকে সবাইকে একসাথে মাদকের বিরুদ্ধে শুধু দাঁড়ালে হবে না, কথা বললে হবে না। যারা মাদকের সিন্ডিকেট চালায়, কোন রাজনৈতিক দলের যেই কালপ্রিটরা, সো কল্ড নেতারা এই মাদক থেকে ভাগ নেয়, এই ব্যবসা থেকে ভাগ নেয়, তাদের বিরুদ্ধে আপনাদের কথা বলতে হবে। যদি কথা না বলেন, যখন এটা ব্যাধি হিসেবে ছড়িয়ে পড়বে তখন এখান থেকে আর ফিরাতে পারবেন না। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে অনুরোধ করি, আপনার এই উপজেলায় যদি ভালো কিছু মানুষ থাকে, ভালো পাঁচজন পুলিশের সদস্য থাকে, আপনারা তাদের প্রশংসা করবেন, তাদেরকে সবার সামনে। উত্তরাঞ্চলকে একটা দলের অংশ মনে করে সবসময় বঞ্চিত করা হয়েছে। দক্ষিণাঞ্চলের একটা পৌরসভায় যে উন্নয়ন বরাদ্দ দেয়া হতো, উত্তরাঞ্চলের একটা জেলাতেও সেই বরাদ্দ দেয়া হতো না। দক্ষিণাঞ্চলের একটা এক্সপ্রেসওয়ে করতে যে বরাদ্দ দেয়া হতো, আপনার এই পুরো রংপুর বিভাগে সে উন্নয়ন বরাদ্দ দেওয়া হতো না। এই যে উন্নয়ন বৈষম্যের মধ্যে দিয়ে বিগত এক যুগ ধরে এই উত্তরাঞ্চল গিয়েছে, উত্তরাঞ্চলের কোথায় কি সমস্যা সেগুলো রাজপথ থেকে মাঠে ঘাটে হেঁটে সেগুলো দেখে সেগুলো সংশ্লিষ্ট মন্ত্রণালয় উপদেষ্টার কাছে বলার জন্য আমরা আজকে এখানে এসেছি। আমরা বিগত সময়ে রাজনৈতিক যে চর্চা, সেখানে দেখেছি নেতারা ইলেকশনের কয়েকদিন আগে ভোট চাইতে আপনাদের কাছে আসে, পরের 5 বছর আর খুঁজে পাওয়া যায় না। আমরা আমাদের জায়গা থেকে মনে করি, আগামীর বাংলাদেশে যারা নেতৃত্ব দিতে চায় তাদেরকে আগে বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, ইউনিয়নে ঘুরতে হবে। আগে দেখতে হবে মানুষ কি চায়, রাস্তাঘাটগুলোর কি অবস্থা, হাসপাতালে খালি বিল্ডিং আছে না ডাক্তারও আছে, থানায় ভালো পুলিশ কর্মকর্তারা আছে নাকি থানায় কথা বলার আগে টাকা চাওয়ার মতো পুলিশ কর্মকর্তা আছে। আমরা দেখতে এসেছি যে ভূমি যে অফিসগুলো, সেই ভূমি অফিসগুলোতে মানুষের যে সেবা, সেই প্রাপ্য সেবাটুকু মানুষ পায় কিনা, নাকি সেখানে সেবা পাওয়ার আগে টাকার জন্য দর কষাকষি হয়। আমরা আমাদের জায়গা থেকে মাঠ পর্যায়ে দেখতে এসেছি যে এই যে স্থানীয় পর্যায়, এই স্থানীয় পর্যায়গুলোতে যে সাধারণ জনগণ কোন নির্দিষ্ট সিন্ডিকেটের হাতে জিম্মি কিনা। আমরা স্পষ্ট করে আপনাদেরকে একটা বিষয় বলি, আগামীর বাংলাদেশে চাঁদাবাজির কোন স্থান হবে না।
একজন চাঁদাবাজ, সে যে দলের হোক না কেন, তার দলের যত ক্ষমতাই হোক না কেন, তাদের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে যাব। একটা উপজেলা জেলায় কত বড় ক্ষমতাশালী একজন চাঁদাবাজ হতে পারে, আমরা বিশ্বাস করি সে শেখ হাসিনার চেয়ে বড় ক্ষমতাবান কেউ নয়। তাহলে ওই শেখ হাসিনার যদি পতন হতে পারে, এরকম জেলা উপজেলার দুই চারজন ছেঁচড়া চাঁদাবাজেরও পতন সম্ভব। আপনাদেরকে আপনাদের জায়গা থেকে এই ভয়েসটা তুলতে হবে। রাজনৈতিক দল দেখার দরকার নাই, মার্কা দেখার দরকার নাই। যেই মানুষটা ভালো, যেই মানুষটা টাকা ছাড়া আপনার কথা বলে, আপনার জন্য কাজ করে, তাদেরকে আগামীর বাংলাদেশে আপনাদের প্রতিনিধি নির্বাচিত করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, এখনো যদি স্বাধীনতার 54 বছর পরে আপনারা দলান্ধ থাকেন, মার্কা দেখে অন্ধভাবে ভোট দেন, তাহলে আমাদের দ্বারা বাংলাদেশের পরিবর্তন খুব বেশি সম্ভব নয়। বরং আপনাদেরকে দেখতে হবে যে লোকটা ভালো কাজ করে, আপনাদের কথা বলে, আপনাদের কথা শুনে নির্বাচন ছাড়াও আপনার এলাকায় আসে, সেই লোকটা যদি কোনো দলের নাও হয়, তার ক্ষমতার মধ্য দিয়ে দেশের সিস্টেমগুলোকে ধ্বংস করতে যেমন এক যুগের অধিক সময় নিয়েছিল, তেমনি এই দেশকে গড়তেও একটা দীর্ঘ সময় প্রয়োজন। সেই জায়গায় যেই তরুণরা আপনাদের যে অন্ধভাবে ওই মার্কায় ভোট দিতে হবে, এই দিন আর থাকা উচিত নয়। আপনার বিবেকবোধ আছে। এই মুহূর্তে দেশের অর্ধেকেরও বেশি হচ্ছে নারী। আপনারা আপনাদের বিবেকবোধের জায়গা থেকে এই সিদ্ধান্তটি নিন যে কোন যোগ্য মানুষটার উচিত আগামীর বাংলাদেশে আপনার নেতা হিসেবে আপনার প্রতিনিধিত্ব করা। আমরা আপনাদের কাছে পরিশেষে এটুকুই অনুরোধ জানাই, আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা বিশ্বাস করি একসাথে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বাংলাদেশের সাধারণ জনতা আমরা কাজ করে আগামীর বাংলাদেশকে আমাদের অভীষ্ট লক্ষ্যে নিয়ে যেতে পারবো। সে পর্যন্ত সবাই ন্যায় ও সত্যের সাথে থাকবেন, ভালোর সাথে থাকবেন, খারাপকে খারাপ বলবেন, বুক ফুলিয়ে ভালোকে ভালো বলবেন। সবার সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ রাজপথের সংগ্রামে অথবা বিজয়ে। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।